সচেতন হয়ে যাবেন। আপনার সন্তানকে এখনো স্কুলে দিলে সময় আছে, রমজান আসতেছে, মাদ্রাসায় দিয়ে দেন। আমি আবারও বলছি, আমি স্কুলের শিক্ষার বিরোধিতা করছি না, আমি তাদের নোংরা শিক্ষা কারিকুলামের বিরোধিতা করছি। এই কারিকুলাম চেঞ্জ করুক, আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে দিব, কারণ এটা জরুরি বিষয়। আমি চাই আমার সন্তান ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, তবে দিন বাদ দিয়ে না, দিন ধরে, কারণ দিনটা ফরজ, দুনিয়াটা জরুরি। দুনিয়াটা কি আর দিনটা কি? ফরজ। দিন শিখবে তো মুত্তাকি হবে, দুনিয়া শিখবে তো নাখান্দা নালায়েক নাচিজ হবে। ফরজ ভাল লাগবে না, নামাজ ভাল লাগবে না, রোজা ভাল লাগবে না, দাড়ি ভাল লাগবে না, সুন্নাত ভাল লাগবে না। এই কারণে সমাজের যুবক যাদের যদি আপনারা দেখেন 20-22 বছর 25 বছর হয়ে গেছে, প্রেম প্রীতি করতেছে, ধরে বিয়ে করে দিবেন তাড়াতাড়ি। কথা বলে না। প্রেম প্রীতি যে 18 বছরে বুঝে, যে 10 বছরে বুঝে, ও বিয়েও বুঝে, যে প্রেম বুঝে সে বিয়েও বুঝে। এই জন্য বিয়ে দিয়ে দেন, অন্তত হারাম থেকে হেফাজত থাকবে, ঠিক না? আল্লাহ পাক দ্বীনের ভিতরে মুত্তাকি বানাইছেন, দ্বীনের ভিতরে দুনিয়াবি কোনো মুত্তাকি নাই। এই জন্য আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যারা দ্বীন শিখে, যে সমস্ত আলেমরা মুত্তাকি, এদের ভিতরে সবাই অধিকাংশই আল্লাহ পাককে বেশি ভয় করে এরাই। দুনিয়াবি একজন আবেদ, এরা দুনিয়া আসলে দিনকে ছেড়ে দেয়, আর আলেম দুনিয়া না আসলেও দিনকে আঁকড়ায় ধরে। এটা হলো আলেমের কাজ। আলেম টাকা না পাইলেও মাদ্রাসায় পড়ে থাকে, 4 মাসের বেতন বাকি, এরপরও মাদ্রাসায় পড়ে থাকে। চাইলে রিক্সা চালাও তো খাইতে পারে, পারে না? অসংখ্য ওলামা একরাম আছে, মসজিদে 2 মাসের বেতন বাকি থাকলেও পড়ে থাকে, মাদ্রাসায় 5 মাসের বেতন বাকি তাও পড়ে থাকে। কেন? এ আলেম তো চাইলে ব্যবসা করেও খাইতে পারে, চাইলে তো রিক্সা চালাও খাইতে পারে, অন্য কাজ করেও খাইতে পারে, কিন্তু দিন থেকে সরে না কেন? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। কারণ আল্লাহর ভয় ওর ভিতরে যতটুকু আছে সাধারণ পাবলিকের ভিতরে নাই। সাধারণ পাবলিক মাদ্রাসা চালু করতে পারে, চালাইতে পারে না। আর আলেম মাদ্রাসা চালু করতে না পারলেও চালানোর যোগ্যতা আছে। কেন? সাধারণ পাবলিকের ভিতরে আল্লাহর ভয় নাই, আলেমের ভিতরে দ্বীনের ভয় আছে, আল্লাহর ভয় আছে। এজন্য দিন শিখলে মুত্তাকি হওয়া যায়। আপনার সন্তানকে মুত্তাকি যদি বানাতে চান, তাহলে মাদ্রাসার বিকল্প কোনো শিক্ষা নেই। সোজা কথা। আলেম হাফেজ বানান, কোরআন শিখান, দিন শিখান, ডাক্তার হবে ইনশাআল্লাহ, কসাইয়ের মতো জবাই করবে না। যদি দিন থাকে, দিন যদি ভিতরে। ওই যে ইউনাইটেড হসপিটালে দেখছেন না, ছোট্ট আয়ানকে মারার পর আবার 6 লাখ টাকা বিল ধরা দিচ্ছে। কত বড় হায়াওয়ান জাতি হলে এটা করতে পারে, কত বড় জানোয়ার হলে এটা করতে পারে। এখন তো মারলো, আবার বিল দেওয়া উচিত তো ছিল, ভাই আমরা মেরে ফেলছি যেহেতু, যান বিল টিল তো দরকার নাই, আমরা আপনাদেরকে 10 লাখ টাকা দিলাম, এটা দরকার ছিল না? এটা তো মানবতা। সেখানে মারছে তো মারছে, আবার বিলও ধরা দেয়। এটা কেন? ওই যে দিন নাই, এই কারণে জানোয়ার। আর যদি দিন থাকতো তাহলে মোটামুটি জনগণের সেবা করত। দিন যদি থাকতো তাহলে ইঞ্জিনিয়ার হইলেও রডের পরিবর্তে ইনশাল্লাহ বাঁশ দিত না।
যদি দিন থাকে তাহলে রোডঘাট করবে, রডের পরিবর্তে কি দিবে না? বাঁশ দিবে না। আর যদি দিন না থাকে বাঁশও দিবে, আরো যা আছে সব দিবে। এই জন্য ভাই দিন শিক্ষার ভিতরে আল্লাহ পাক মুত্তাকি হওয়ার সবক ঢুকায় দিয়েছেন। এখানে আমরা সবাই চাই মুত্তাকি হইতে, তাকওয়াবান হতে চাই কি চাই না? তাকওয়া কেমন হওয়া চাই দেখেন, সিদ্দিকে আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটা খাদেম ছিল যে ওনাকে খাবার খাওয়াইতেন। তাকওয়া শিখেন। আবু বকর সিদ্দিকের কাছে একবার খাবার আনা হইল, তা খাদেমটা বলতেছে, হুজুর এই খাবারটা পিছনে একটা গল্প আছে। আবু বকর বলেন, কি গল্প? গল্পটা হইল, এটা আমি খাবারটা যখন মুসলমান হই নাই, একবার মক্কায় বসা একটা লোক যাচ্ছিল, আমারে বলছে, ভাই ভালো কোনো গণকের সন্ধান দিতে পারবেন মক্কায়? আমার মাথায় শয়তানি আসলো যে আরে এটা ধান্দামি করি একটা। ভাই আরে আমি তো মক্কার সবচেয়ে বড় গণক, আপনি তো আমার কাছেই আসছেন, ভালো জায়গায় আসছেন। আচ্ছা তাই? বলে হ্যাঁ। তাহলে আমার হাতটা একটু দেখে দেন। আমি তার হাত দেখে, আসলে গণকের গ আমি জানি না, ধান্দামি করছি আর কি, চিন্তা করছি টাকা পয়সা একটু কামাই আর কি ধান্দা করে। এখন সে হাত দিয়ে দেখা দিচ্ছে, আমাদের দেশে এখনো আছে দেখবেন টিয়া পাখি নিয়ে রোডের ঘাটের কিনারে কিনারে দাঁড়ায়। ওরে বলবেন ভাই হাত দেখা দেও, ভাই আপনার কপালে সুন্দরী বউ আছে। আরে ভাই আপনি তো দুইটা বিয়ে করবেন রে ভাই। আরে মিয়া কোয়েন না, আপনার 30 বছর গেলে দেখবেন টাকা আর টাকা, হাত চুলকাবে। হাত চুলকায় না? হ্যাঁ ভাই মাঝে মাঝে চুলকায়। আপনার বাম চোখ মাঝে মাঝে লাফায়নি? আরে ভাই কালকেও লাগাইছি। তাহলে তো ভাই কাম হয়েছে। কইলাম না, আপনারা দেখলেই বোঝা যায়। আর আপনি এটা কি করবেন জানেন, কানের নিচে ঠাড় আয়া বাম হাতে একটা চটকানা মারবেন। হ্যাঁ আমি আপনার চটকানা দিলেন কি? আপনি কেমন বেড়া, তুই রাত্রে তোর হাতটা গণনা করতে পারলি না যে সকালে আমার হাতে চটকানা খাবি, এই কথা ঠিক কিনা? তা তুই নিজের জিনিস দেখলি না, তুই আমার জিনিস কেমনে দেখোস? এটা ধান্দাবাজ। এই বেচারা কয় আমি ধান্দাবাজির জন্য আমি তারে বলছি যে ভাই এই যে যা আছে আপনার কপালে টাকা পয়সা থাকবে, এই হবে, আপনি এই এই করেন। আর আল্লাহ মেহেরবান, গাধা পালোয়ান, আল্লাহ দয়া করছে, আমার কথাও হয়ে গেছে, রটে গেছে, বেচারা বড় লোক হয়ে গেছে। আর বড় লোক হওয়ার পরে অনেক দিন দেখা হয় নাই, আজকে দেখা হইলো, সে আমার টাকা দিল, এই খাবার টাবার কিনে আমি চিন্তা করলাম একা খাইলে কি চলে, আবু বকরের খাদেম আবু বকরকে না খাওয়াইলে কেমন হয়, এই কারণে আপনাকে খাবারটা খাওয়ানোর জন্য নিয়ে আসলাম। সিদ্দিক আকবর খালি গলার ভিতরে খাবারটা ঢুকে, মানে কথা যখন বলছে যে খাবারটার গল্প শুনবেন, তখনই আবু বকর সিদ্দিক এখানে রেখে দিয়েছে, আর গিলে নেই। সুবহানাল্লাহ কেতেন না, আগে শুনা নি তারপরে খাই, কারণ কি জানি শোনায় আল্লাহ মাবুদ জানে। আবু বকর সিদ্দিক সাথে সাথে আঙ্গুলটা ভিতরে দিয়া বমি করে সব খাবার ফেলে দিছে। দেখেন এটা কিন্তু সে খাইতে পারতেন আবু বকর সিদ্দিক, কেন? এটা তার জন্য ছিল হাদিয়া, হাদিয়া দিছে। হাদিয়া তো ভাই আপনি যদি আমার হারাম টাকা দিয়েও হাদিয়া দেন, এটা আপনার হিসাব, আমার জন্য তো হাদিয়া। কারণ আমার উচিত কি তাকওয়াটা কি, যে আপনার কামাইটা আসলে কি ওইটা আমার দেখা জরুরি, এটা আমার তাকওয়া, এটা আমার তাকওয়া। কিন্তু আপনার খাবার আমার জন্য তো হাদিয়া। হ্যাঁ আপনি হোটেলে থাকেন, আপনি গরুর গোস্ত হরদমে খাচ্ছেন, মুরগি খাচ্ছেন, সব খাচ্ছেন, দেখলেন কুত্তার গোস্ত খাওয়াই দিচ্ছে, হয় কি হয় না?
ওই যে ঘেউ কাচ্চি আমাদের দেশে একটা আছে, বুঝছেন? ঘেউ কাচ্চি মানে ওই যেই কাচ্চি হইলো কুত্তার গোস্ত দিয়ে বানায়, এটা হলো ঘেউ কাচ্চি। এখন আপনি কয়জনের কাছে যায় যায় বলবেন ভাই কাচ্চিটা কি ছাগলের না কুত্তার, এ জিজ্ঞেস করলে কি উপায় আছে? কোনো উপায় নেই। তা আপনার উচিত কি তাকওয়া হইলো বাইরে না খাওয়া। এখন জরুরতের কারণে খাওয়া লাগে সেটা ভিন্ন হিসাব। তা আবু বকর সিদ্দিক আঙ্গুল দিয়া উঠায় দিছেন, সাথে সাথে বলতেছেন হ্যাঁ তোমার জন্য এটা, আমার জন্য এটা হাদিয়া হতে পারে, কিন্তু আমি আবু বকরের গায়ের মধ্যে একটা হারামের টুকরা যাবে এটা আমি আবু বকর বেঁচে থাকতে হতে পারে না। এটা আবু বকর সিদ্দিকের তাকওয়া ছিল। মুত্তাকি যদি হতে হয় তো এমন মুত্তাকি হওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা?